মন এখন বুড়ো অফার উড়া দুরা মাল দেওয়া কম, কাস্টমার এই মাল লাভ করা বেশি, যাতে এই মালের তো নেই ঈদের গরু কিনার টিয়া শুদ্ধ হয়ে যায়। আবার প্রথমে শুরু অস্থির একটা ডিজাইন, গলাটা কাজ ছবি কাজ করা, নিচে পাইপিনের শো কাজ করা, অস্তম একটা ডিজাইন। আমার মাল সব ফ্রি সাইজ, কোনো শুরু আর কোনো অপশনই নেই।
এগুলো রঙের ব্যাপারে
রং কষ 100% গ্যারান্টি বা ডিজিটাল এখন কোনো রং দেয় না, বাটি এখন ডিজিটাল ধরতে গেলে সর্বনিম্ন 10 পিস নিতে হইব। মাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে দিব, ঘরে বসে হোম ডেলিভারি মাল পাইবেন ইনশাআল্লাহ।
মাল পাবে তাই নাকি? তো ভাইয়া কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদ তো চলে গেছে, কেমন গেল ঈদ?
ভাই? ঈদ তো চলে আসবে ভাই ইনশাআল্লাহ। ঈদ দারুণ কাটছে, মন এখন বুড়ো অফার উড়া দুরা মাল দেওয়া কম, কাস্টমার এই মাল লাভ করা বেশি, যাতে এই মালের তো নেই ঈদের গরু কিনার টিয়া শুদ্ধ হয়ে যায়। আবার প্রথমে শুরু, প্রথমে ভাই জয়পুরি মাঝে দেখাম মাত্র 200 টাকা মাত্র জয়পুরি ফ্রি সাইজ, অন্য বাজার চালাবে বা 100-2 হাজার।
তাই নাকি?
প্রথমে দেখা জয়পুরিটা প্রত্যেক মাল থাকবো।
আচ্ছা, থ্রি পিস দেখার আগে আমরা ঠিকানাটা শুনি।
ঠিকানাটা হলো ভাই মাধবদী নতুন বাস স্ট্যান্ড, নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে যে কোনো মানুষ কাস্টমারে কল দিব, এসে রিসিভ করে নিয়ে আসতে পারবো। হ্যাঁ জয়পুরিটা,
জয়পুরি, বাহ, 200 টাকা।
জয়পুরি মাত্র 200 টাকা, 200 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ। বলছি না আজকে অফার হইব শুধু ঈদ যেহেতু শেষ হইলো, ঘুরে মন ওই যে মন এখন ঘুর ঘুর আছে, অফার উড়ে দূরে হইব সব।
তাই
হ্যাঁ
তো ভিউয়ার্স, আজকে দোকানদারের মন আছে ফুরফুরা, অফার হবে উড়াধুরা।
হ্যাঁ
আপনারা যারা থ্রি পিস নেবেন থ্রি পিস নিতে জিতবেন।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। তারপরে দেখাবো কাতান 2 পিস, সব ফ্রি সাইজ, মানে বডি শুরু আর কোনো অপশনই নাই। হ্যাঁ দেখেন মাথা নষ্ট করা একটা ডিজাইন লাগিয়েছে।
এরপর আমরা দেখছি কাতারের অনেক সুন্দর একটা টু পিস।
হ্যাঁ দেখেন ওনার একবারে 5 হাত, হাতে মাইপে নিবো, দরকার এক হাত এক হাত করে গুইনা হাতে মাইপে নিবো। হ্যাঁ দেখেন 5 হাতের
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর টার্সাল করা একটা ওড়না, 220।
মাত্র 220 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 200 টাকা, মাত্র 200 টাকা, 20 টাকা ডিসকাউন্ট, 200 টাকা। আজকে সব অফার হইব। হ্যাঁ রেগুলার বুটিক, সবসময় ভাইরাল যেই মালটা, হ্যাঁ দেখ ভাইরাল একটা বুটিক্স,
অনেক সুন্দর রেগুলার বুটিক্সের থ্রি পিস,
চোখে লাগার মতো একটা প্রাইস দিন ভাই, এটা কানে শোনার মতো একটা প্রাইস, যাতে কাস্টমার নিয়ে ব্যবসা করতে পারে। হ্যাঁ দেখেন
মাত্র 140।
মাত্র 140 টাকা, মাত্র 140। তারপর দেখাইবো বুটিক্সের মাঝে কাজ করা। হ্যাঁ যা ভাইরাল দুইটা মাল আছে, যা পুরো বাংলাদেশে চলতেছে যে কোনো জায়গায়। হ্যাঁ দেখেন
কাজ করা বুটিক্সের থ্রি পিস, এটা প্রাইস
মাত্র মাল দেখেন ভাই, প্রাইস তো কোনো গতই নাই, আমার প্রাইস একবার ইনশাল্লাহ কম থাকবো সব দোকানদার থেকে দেখে নিন। এই যে দেখেন মাত্র প্রাইস থাকবো 180 টাকা, 180 টাকা।
ওনারা হবে কোথাও না, 180 টাকা।
বলছি না আজকে অফার হইব শুধু উড়া দুরা, কোনো কথা নাই। তারপর দেখলাম কারচুপির মাঝে যা কেউ দিতে পারবে না তা আমি আজকে দিয়ে দেখাই দিব।
লাভ হইব কম, সেল হইব বেশি, আমার কাস্টমার লাভ করবে বেশি। দেখেন অস্থির একটা ডিজাইন, গলাটা কারচুপি কাজ করা, নিচে পাইপিনের সোয়া কাজ করা,
কারচুপি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
সেলার পিওর সুতি, সাথে আবার হাতের কাপড় এক্সট্রা, সাথে দোলনা টার্সেল করা না আছেই,
সাথে আছে টার্সাল করা ওড়না,
টার্সেল করা না পাঁচ হাতে, মাত্র 290 টাকা, 290 টাকা, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
290।
তারপর দেখুন সাদা বাহার, কই না এখন থেকে এক ঈদ গেছে আরেক ঈদ আসবো, এখন থেকে যাতে কাস্টমারের কোরবানি গরু কিনার একটা শুদ্ধ হয়ে যায়, এই ব্যবস্থা হইবো আজকে। দেখেন সাদা বাহার অল ওভার আরি, সামনে বার ব্যাক পার্ট হাতায় সম্পূর্ণ আরি কাজ হইব,
সাদা বাহারের আড়ি করা থ্রি পিস,
সম্পূর্ণ আরি আদে, সাথে সালোয়ারটা থাকবে প্রিন্টার, ওড়নাটা সহ আরি, হ্যাঁ ওড়না টাসেল আবার সহ আরি, মাত্র 330 টাকা, 330 টাকা, অবিশ্বাস্য প্রাইস হইব আজকে শুধু।
ওনারা সহ আড়ি, 330।
তারপর দেখো ক্যাটালগ ম্যাচিং মিশুরি,
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আবারও বলে এখানে দামি দামি থ্রি পিস কম দামে দেখাবো।
দামিতে যেটা কম দামি সব আছে, আমি জাস্ট একটা একটা করে দেখা যাই, কাস্টমার ভিডিও গলা এসে দেখে প্রত্যেকটা বেডি থেকে নিতে পারবো, প্রতি বেডি আমার 20 টাকা করে হয়।
এটা হচ্ছে মিশরি থ্রি পিস,
মিশুরি মাঝে গলাটা থাকবে ভরপুর স্টোন করা, সাথে আবার আরি কাজের
প্রাইস কত?
প্রাইস পড়বে মাত্র 340 টাকা, 20 টাকা দাম, 320 টাকা।
320 টাকা।
আরি কাজের সাথে আরি কাজ ভিডিও দেখে নিতে পারবো 320 টাকা।
আচ্ছা,
এটা আবার শুধু প্রিন্টের প্রাইস আপনার 400 টাকা, আমাদের আরি কাজ লাগা ভিডিও গুলো দেখাই দিব। তারপর থাকবো ইন্ডিয়ান সাবরি মাঝে, একে ইন্ডিয়ান পাকিস্তানি যেটা বলে, এটা দেখেন ইন্ডিয়ান সাবরি, মাথা নষ্ট ডিজাইন, জ্বলন্ত ফুলের মাঝে, জ্বলন্ত ফুলের বাগান,
জ্বলন্ত ফুলের বাগান, সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপর। এটা হচ্ছে সাবরি ডিজিটাল থ্রি পিস,
সাথে থাকবো সালোয়ারটা, ওড়নাটা অস্থির একটা কালেকশন, ওড়নাটা হাতে দেখেন
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা
ফুল ভাই হুইটা থাকবো, এখানে ওড়না ব্যবহার করলে ফুল হুইটা থাকবো শরীরের মাঝে, মাত্র 340 টাকা, 340 টাকা।
প্রাইস কত? 340।
তার আবার দেখেন অল ওভার আড়ি, সামনের পাট ব্যাক পাট হাতা সম্পূর্ণ আড়ি ডিজিটালের মাঝে।
বাহ, আরি কাজ করা ভারী সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা, আরি কাজ করা,
হ্যাঁ দেখে সামনের পাটটা, সাথে নিচে স্টোন থাকবো আর দুইটা সাইডে,
এই আরি কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস।
তারপর থাকবে আবার ব্যাক পাটটা সম্পূর্ণ আড়ি, এদের সাইডে হাতাটা, সেলোয়ারটা আবার সাথে সুতি, সুতি সেলোয়ার, ওড়না সহ অল ওভার আড়ি, ওড়না সহ, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না সহ,
এটা হচ্ছে ব্যাক পার্টটা। অন্য মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখার মতো একটা থ্রি পিস, 450।
মাত্র 450 টাকা, 450। তারপর দেখা আমরা ভাইরাল যে কোসেক পাকিস্তানি যেটা, এটা আরির সাথে সিকোয়েন্স সহ থাকবো, আরি তো থাকবে থাকবে, সাথে সিকোয়েন্স থাকবো। হ্যাঁ মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেকের থ্রি পিস,
সেলোয়ার হইব সুতি, ওড়না সহ থাকবো গর্জিয়াস করা আরি।
সালোয়ার সুতি, আরি কাজের ওড়না, এই আরি কাজের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, 550।
মাত্র 550 টাকা, 540 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 540। তারপরে গরমে আরামে, গরমে ব্যবহার করবো আরামে, সেই বাটিক আছে। বাটিকের রেট এখন প্রচুর বেশি, আমার স্টক ইউজ পরিমাণ মাল আছে, তাই আমরা সর্বনিম্ন কম প্রাইসে বিক্রি করতে পারবো, সব পূর্ণ দোকান থেকে কম প্রাইসে নিতে পারবো আমার থেকে বাটিক। আচ্ছা চন্ডী বাটিক
তো ভিউয়ার্স, এই গরমে বাটিকের থ্রি পিস ব্যবহার করবেন আরামে।
আরামে।
আচ্ছা, তো গরমে বাটিকটা আসলে আরামদায়ক থ্রি পিস ভিউয়ার্স, এই জন্য গরমে বাটিকের থ্রি পিসটা বেশি চলে।
সেলারটেও প্রিন্টের, হাতা থাকবো এক্সট্রা, বাটিক সব হাতে এক্সট্রা দেওয়া থাকবো। অন্য সব মাল দোকানদার দিব কিনা জানি না, কিন্তু আমার বাটিক সব হাতে এক্সট্রা এক্সট্রা পাইবেন। না ওনাটা পাইছে ভাই, একবারে কম দামে পাইবেন, যাতে নিয়ে ব্যবসা করতে পারেন, কমে নিতে পারেন, মাত্র 320 টাকা, 320 টাকা।
ওড়নাটা অনেক সুন্দর, 320।
তারপর দেখবেন চুনারি মাঝে রোদুনি বাটিক যেটা বলে, মাথা নষ্ট হয়ে ডিজাইন বাটিকের মাঝে দেখুন সুন্দর প্রিন্টার না দেখলে বুঝতে পারবেন না। দেখেন
বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, আসলেই সুন্দর, বাহ,
সাথে আর হাতা এক্সট্রা, হ্যাঁ সালোয়ারটা
অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস। আর এটা হচ্ছে অনেক সুন্দর বক্স করা মৌসুমী ওড়না, 350।
মাত্র 350 টাকা, 350 টাকা। আমারে কল দিলে সর্বনিম্ন 10 পিস মাল নিতে হইব। যে কোনো জায়গায় মাল বাড়াইতে পারবো, হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়া, যেই কোনো কুরিয়াই বলবেন, সুন্দরবন থেকে দুইটা home delivery দুইটা সব আছে।
Home delivery, point delivery, সব ডেলিভারি হবে।
তারপর থাকবে সবজি বাটিক,
বাটিকের আনকমন আনকমন থ্রি পিস দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সবজি বাটিকের থ্রি পিস।
অসম একটা ডিজাইন সবজি বাটিকের মাঝে,
বাটিকের থ্রি পিস আপনাদেরকে অনেকগুলোই দেখাবো, কারণ বলেছি এখন গরম চলছে, গরমে বাটিক গুলো চলে অনেক বেশি।
গরমে চলবো আরামে। হ্যাঁ সাথে থাকবো টাসেল করা একটা ওড়না সাথে।
টার্সাল করা, দুই পাশে টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না। বাটিকের থ্রি পিস
ঠিক আসলে বা সুন্দর নাকি অস্থির কোনটা?
দুটাই বলা চলে, সমস্যা নেই। প্রাইস কত?
মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
তারপর থাকবো আড়ি মাঝে, বাটিকের মাঝে আড়ি। এত অন্য সব আড়ি সিকোয়েন্স দেখাইলাম ওই, কিন্তু বাটিকের মাঝে আড়ি আছে, এখন দেখাম।
আচ্ছা,
বাটিকের মাঝে সিকোয়েন্সও দেখাম আজকে। হ্যাঁ দেখেন
এরপর দেখাচ্ছি আপনাদেরকে একটা বাটিকের থ্রি পিস, এটা হচ্ছে আরি কাজের বাটিক।
আড়ি,
আসলে ভিউয়ার্স দূর থেকে এটা আরি বোঝাই যাবে না, কারণ এটা হচ্ছে ম্যাচিং সুতায় কাজ করা, ম্যাচিং সুতায় কাজ করা আরি বাটিকের থ্রি পিস।
এটা ম্যাচিং সুতায় কাজ করা। হ্যাঁ যে ওড়নাটা, এটা সালোয়ারটা, এই যে হাতাটা, এটা ওড়নাটা,
আরি বাটিকের থ্রি পিস কত?
মাত্র 470 টাকা, 460 টাকা, আর 10 টাকা ডিসকাউন্ট।
470 টাকা, 460 টাকা।
আজকে ভাই সব অফার হইব, ঘুরে হয়ে মন ফুরফুর হয়ে গেছে গা, অফার উড়ে দূর হইব। মাল দেখা কম, লাভ করামু বেশি। আচ্ছা কত হইব কম, কাজ হইব বেশি, মাল দেখামু কম, লাভ করামু বেশি, সোজা কথা। দেখেন সিকোয়েন্সের, এটা ব্যাক পার্টটা আছে সিকোয়েন্সের,
সিকোয়েন্স করা, এটা হচ্ছে ব্যাক পার্টটা ভিউয়ার্স। সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। সিকোয়েন্সের কাজগুলো দেখা, এই যে সিকোয়েন্সের কাজ, আরই কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস।
এখানে ম্যাচিং সুতায় বুঝে যায় না সিকোয়েন্স আছে। সাথে থাকবে সালোয়ারটা আর হাতাটা এক্সট্রা, হাতাটা থাকবে এক্সট্রা। এই যে ওড়নাটা
দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা, যা 500 টাকা পুরো মার্কেট বিক্রি হয়ে এটা আমি দিতে মাত্র 470 টাকায়। তারপর দেখো চন্ডী মাছ আরেকটা
চুনরি বাটিকের অনেক সুন্দর ফ্রি সাইজের একটা থ্রি পিস, ডিজাইনটা আসলে সুন্দর।
অসম একটা ডিজাইন, সাইজ বলতে ফ্রি সাইজ, আমার আবার কিং সাইজ সব, যাতে সবাই ব্যবহার করতে পারে। এই যে সালোয়ারটা দেখবো প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্ট
ফ্রি সাইজের যতগুলো দেখছি সবগুলো তো কালার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল, সব অ্যাভেলেবল, প্রতি পেডি আছে, সব পেডি থেকে দেখে দেখে নিতে পারবো, সমস্যা নাই, প্রতি পেডি থেকে নিতে পারবো। পেডি ধরে নিলে আরো কম আছে প্রাইস,
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স।
কাস্টমারের লাভ হইব।
এগুলো রঙের ব্যাপারে
রং কষ 100% গ্যারান্টি, বা ডিজিটাল এখন কোনো রং দেয় না, বাদি এখন ডিজিটাল ধরতে গেলে রং কোনো অপশনই নেই রং যাওয়ার, সব রং যাইবো, একটা রং হলে 10টা ফ্রি, আর কোনো কথা আছে এর ভিতরে কোনো কথা নাই,
একটা রং গেলে 10টা ফ্রি।
10টা ফ্রি। হ্যাঁ যায়। তারপরে দেখা যায়
বাহ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, বাটিকের চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ হাতাটা,
এক্সট্রা হাতা,
ওনাটা দেখো টাসেল করা, সেলাটা সব প্রিন্টে, সেলা দিয়ে জামা বানাইতে পারবো চাইলে, ওন্না ওন্না সব আরি মতো আরি দেখাইবো, আরি মতো বক্স করা, বক্স করা।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, দেখার মতো ওড়না। প্রাইস
প্রাইস থাকবে মাত্র 470 টাকা, 470 টাকা।
470 টাকা।
তার মধ্যে দেবদাস বাটিক, বাটিকের জগতে রাজা যেটা, এটার উপরে কোনো ভালো বাটিক হইব না।
বাটিকের জগতে আসলে অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস, দেবদাস বাটিক।
রাজা তো ভাই রাজা কামে হয় না, নামে হয় কামে হয়, এটা নামে হয় কামে হয়, আবার পিনতেও মজা পাইবো, দেখেও মজা পাইবো।
দেবদাস বাটিক দেখতে অনেক সুন্দর,
হ্যাঁ ওন্নাটা টাসেল করা, 5 হাতের একটা ওন্না। হ্যাঁ দেখেন
টার্সাল করা অনেক সুন্দর, 5 হাতের ওড়না। দেবদাস বাটিকের থ্রি পিস মাত্র
মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
সব দোকানে 510 টাকা, 550 টাকা, 550 টাকা করে বিক্রি করে না। তারপর থাকবে অক্টোপাস, ক্যাটালগ ম্যাচিং, সাথে দেখেন ডিজাইনটা,
অক্টোপাস অনেক সুন্দর রিপিট বসানো, ফুল বসানো, নিচের পাইপিং পর্যন্ত অনেক সুন্দর করে কাজ করা।
পাইপিংটা সহ গর্জিয়াস একটা ডিজাইন নিব, কাজ করা ভালো।
এই যে লংগুলো কেমন হয় ভাইয়া?
লং গুলো ভাই 47 48 অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল যে কোনো সময় আইসা ভিতরে মাইপে দেখে নিব, সমস্যা নেই।
তাই নাকি?
হ্যাঁ দেখেন ওনাটা
থ্রি পিস অনেক সুন্দর দেখার মতো থ্রি পিস, 320।
মাত্র 320 টাকা, 320 টাকা কাজ করা থ্রি পিস। তারপর থাকবে এটা বিন সাইজ বা বারিশ, এটা একবার ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক কোনো শর্ট হওয়ার কোনো অপশনই নেই, একদম ফ্রি সাইজ,
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে বিন সাইজের থ্রি পিস। থ্রি পিসটা এক কথায় বলতে গেলে ফ্রি সাইজ হবে।
একদম ফ্রি সাইজ, মানে শর্ট হওয়ার কোনো অপশন নাই, একদম ফ্রি সাইজ, কিং সাইজ, বিশাল বড় বড়, যত মোটা মানুষ হোক শর্ট হইব না, 300 মূল্য শর্ট না, 5 হাতের একটা ওড়না মাত্র 450 টাকা, 450 টাকা।
আর এটা ওড়না অনেক সুন্দর একটা জামার সাথে ম্যাচিং করা ওড়না, 450।
হ্যাঁ 450। তারপর থাকবে এটা নায়রা সুতায় কাজের, একটা গর্জিয়াস সুতায় কাজের, এই হচ্ছে সুতায় গর্জিয়াস কাজ করে দিতে পারবো না এটার মতো, তা দেখলে তো বুঝতে পারবেন কথায় না কাজে বিশ্বাসী আমি। হ্যাঁ দেখেন
অনেক সুন্দর ফ্রন্ট মিডলে গর্জিয়াস কাজ করা নায়রা থ্রি পিস। তবে থ্রি পিসটা সুতি হবে, এর উপর আবার কাজ হবে গর্জিয়াস করে করা, অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা সুতির উপরে। সুতি থ্রি পিস যারা পছন্দ করেন কাজের মধ্যে তাদের জন্য থ্রি পিস।
সেলোয়ার টেপ 2.5 গজে, পাক্কা 2.5 গজ, ওনাটা এটা 5 হাত, 5 হাত,
জামার সাথে ম্যাচিং করে ওড়না করা হয়েছে, ওড়নাও সুতি, জামাও সুতি, সালোয়ারও সুতি।
মাত্র 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
তারপর দেখো ম্যাডাম মাইসুরি তোষর, ডিজিটাল প্রিন্টের মাঝে মাইসুরি তোষর যেটা,
এরপর আমরা দেখছি
মাইসুরি তোষর যেটা ডিজিটালের মাঝে একদম গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা,
মাহেশ্বরী তোসর, অনেক সুন্দর একটা মাহেশ্বরী তোসর, হ্যাঁ অনেক সুন্দর
এই সাথে থাকবে ইনারের কাপড় সহ দেওয়া আছে, ওনাটা সহ সিকোয়েন্স, সিকোয়েন্সের একটা ওনা
সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাত্র 550 টাকা, 540 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট।
550।
তারপরে দেখো আমাদের কালামকারী প্যাটেলের মাঝে, প্যাটেল কালামকারী যেটা, এইটা তো সবসময় বরাবরই বলে থাকি, মা জামাই আমার বাচ্চা জামা সহ বানাইতে পারে এটা দিয়ে। আবার কি বি গলার মাঝে যা নতুন একটা ভাইরাল একটা গলা অ্যাভেলেবল, সব দোকানে গলা পাইবেন না। হ্যাঁ দেখেন অস্তম একটা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেয় আজকে মাল।
প্যাটেল,
প্যাটেলস কালামকারী প্যাটেলস, একদম পিওর সুতি, বাপ দাদা আমরা সুতি যদি নিতে চান তাহলে কালামকারী নিতে হইব, যা কোনো সুতি বাদে কোনো অপশনই নেই, সম্পূর্ণ সুতি। ওনাটা তো আর কথাই নেই, ওনাটা নিয়ে ভাই বলার মতো কিছু কথা নাই। আচ্ছা দেখেন
লাজবাব, চমৎকার একটা ওড়না,
ওনাটা নিয়ে বলার মতো কিছু, মাত্র 420 টাকা, 420 টাকা।
420।
তারপরে আরেকটা ডিজাইন দেখাবি,
কালার ডিজাইন দেখালে দেখানোর শেষ নেই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
কালারের ডিজাইন আমার শেষ নাই, কিন্তু ভিডিও কল এসে দেখে নিতে পারবো। আরেকটা মাল দেখেন বি কলার মাঝে অসম একটা ডিজাইন
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস,
ভাই, এরকম ডিজাইন হাজার হাজার আছে, পেডি পেডি আছে, কিন্তু আপনার ভিডিও কল এসে দেখে নিতে হইব। প্রত্যেকটা আমরা দেখানো সম্ভব না খুইলা খুইলা। আপনি ভিডিও কল আসেন, ভিডিও কল আপনি কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন 5 হাতের একটা ওড়না, মাত্র 420 টাকা, 420 টাকা।
অনেক সুন্দর সুতি ওড়না, 420 টাকা,
তারপর দেখেন ফকিরের বাজি, যেটা ফকির ফকির বেশি নাম করা ডাইং, পুরো দক্ষিণ এশিয়া লেগে নাম করা ডাইং। এটা ফকিরের নাম লইলে আর কিছু বলা লাগে না, কাস্টমার যারা ব্যবসা করে এরা চিনি।
ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজ, আমার মাল সব ফ্রি সাইজ, কোনো শুরু আর কোনো অপশনই নেই। সাথে জরি করা,
ফ্রন্টে গ্লিটারের কাজ করা অনেক সুন্দর ফকিরের বার্জিলোনের থ্রি পিস। এই থ্রি পিস গুলো কিন্তু ফ্রি সাইজের আর দেখতেও সুন্দর।
একদম ফ্রি সাইজ। সেলোয়ার তোমার সাথে আছে এই 2.5 গজ সালোয়ার,
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না,
মাত্র 520 টাকা, 500 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট।
520 টাকা,
প্রত্যেক মালের উপরে আজকে অফার হইব, মাত্র 500 টাকা। তারপর দেখবেন ডিজিটাল, এটা ভাই এটা বইলে এটা শেষ নাই, এটা কাপড়ের মান যেমন ভালো, কাপড় ব্যবহার করে মজা পাইবে এরকম।
500 টাকা।
হ্যাঁ দেখেন অসম একটা ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন ভাই। আজকে যদি গরু কেনার টাকা লাগে তাহলে আমার ভিডিও দেখতে হইব, কারণ এই ভিডিওতে নিয়ে আসবে গরু কিনতে পারবো শুরু থেকেই, এক ঈদ গেছে আরেক ঈদ আসবো। মাত্র
তো ভিউয়ার্স এটা সত্যি ঈদ যায় ঈদ আসে, কিন্তু অফার সব সময় আসে না।
অফার সবসময় থাকে, আমার অফার সবসময় থাকবো অলরেডি, আমি সবসময় অফারে বিক্রি করি।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
তারপরে ডিজিটাল আমরা আরেকটা দেখাই দিই, দেখাইলে ভাই হাজার হাজার মাল দেখানো যাবে, কিন্তু এত মাল আমরা খুললে দেখানো সম্ভব না, ভিডিও কল এসে দেখে নিতে হবে, ভিডিওতে দেখানো সম্ভব না। হ্যাঁ দেখেন ফুটে লইছে ফুল ভাই, একবার ফুটে লইছে। হ্যাঁ দেখেন
বাহ, ডিজিটাল বলতে যা বোঝায় ভিউয়ার্স, এটা হচ্ছে সেই মানের থ্রি পিস, অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস দেখার মতো।
এই ওড়নাটা দেখেন, এগুলা বলতে হয় না, এগুলো এসব বিষয় নিয়ে, এগুলোর কাপড়ের বিষয় নিয়ে যারা ব্যবসা করে আর এটা নাম মান জানে।
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
মাত্র 620 টাকা, 620 টাকা।
মাত্র 620।
ঘুমায় ঘুমায় মাল নিতে পারবেন, ডেলিভারি ম্যান আপনার গিয়ে কল দিব, যে কোনো সময় নিতে পারেন, যে কোনো জায়গায়।
মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
মিনিমাম সর্বনিম্ন 10 পিস নিতে দিব, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে দিব, ঘরে বসে হোম ডেলিভারি মাল পাইবেন ইনশাআল্লাহ।
ঘরে বসে হোম ডেলিভারিতে মাল পাবে, তাই নাকি? তো যাই ভিউয়ার্স, আর দেখাবো না কিছু, দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।